Hi friends, Priyas ফ্লেভারে সবাইকে welcome. আজ ফের চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। রেসিপিটি হলো সর্ষে পটল। পটলের এই রেসিপিটি যতটা কম সময় লাগে করতে, ততটাই কিন্তু খেতে সুস্বাদু হয়। আর সহজ রেসিপিটি আমি কিভাবে বানাই সেটাই দেখাবো আজ। আমার মতো করে একবার বানিয়ে দেখুন, গরম একতলা ভাত শুধু এই দিয়ে খাওয়া হয়ে যাবে। চলুন তাহলে শুরু করি। প্রথমেই পটলকে ছাড়িয়ে মাঝ বরাবর কেটে নুন, হলুদ আর অল্প পরিমাণে চিনি দিয়ে সমস্ত জিনিসটাকে ভালোভাবে মাখিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। তারপর মিক্সিং জারের মধ্যে কালো সর্ষে আর সাদা সর্ষে সম পরিমাণে নিয়ে তাতে দুটো লঙ্কা দিয়ে আর অল্প পরিমাণে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তারপর একটা ফ্রাইং প্যানের মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে নুন হলুদ মাখিয়ে রাখা সমস্ত পটলগুলোকে হালকা লালভাবে ভেজে নেব। এখানে আমার সমস্ত পটল হালকা লালভাবে ভাজা হয়ে গেছে। এইবার পটলগুলোকে অন্য একটা পাত্রে তুলে রেখে দেব আর ওই পটল ভাজার তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে দেব। কালো জিরে থেকে সুন্দর গন্ধ বের হলে ওই তেলের মধ্যেই পেঁয়াজের পেস্ট দিয়ে দেব আর পেঁয়াজকে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভালোভাবে ভেজে নেব। অল্প কিছুক্ষণ নাড়াচাড়ার পরই পেঁয়াজের কালার গোল্ডেন ব্রাউন হয়ে আসবে আর তখনই আমরা আদা রসুন বাটাটা দিয়ে দেব। আর আদা রসুন বাটাকেও পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নেব, কারণ আদা রসুনের একটা স্ট্রং গন্ধ থাকে, সেইটা যাতে চলে যায় সেই জন্য আদা রসুনকেও ভালোভাবে আমরা ভেজে নেব। তারপর পরিমাণ মতো নুন দিয়ে দেব আর নুনটাকেও সমস্ত জিনিসের সাথে মিশিয়ে দেব। তারপর পেস্ট করে রাখা টমেটো দিয়ে দেব। টমেটোকেও ভালোভাবে পেঁয়াজ আদা রসুনের সাথে ভেজে নেব। তারপর ওয়ান টিস্পুনের মতো হলুদ, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো আর ওয়ান টিস্পুন কাশ্মীরি মির্চ কালারের জন্য দিয়ে দেব। আর অল্প পরিমাণে জল দিয়ে সমস্ত জিনিসটাকে ভালোভাবে কষিয়ে নেব। ফের অল্প পরিমাণে জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষে নেব, যাতে মশলার সমস্ত গন্ধটা চলে যায়। ভালোভাবে কষানোর পর যখন তেল ছাড়তে শুরু করবে তখন ভেজে রাখা পটলগুলো এই মশলার মধ্যে আমরা দিয়ে দেব আর পটলকে আমি এই মশলার সাথে ভালোভাবে কষে নেব। মশলার সাথে পটলকে কষিয়ে নেওয়ার পর বেটে রাখা সর্ষে দিয়ে দেব আর সর্ষেকে পটলের সাথে ভালোভাবে মিশিয়ে দেব। কিন্তু সর্ষেকে এখানে আমরা বেশিক্ষণ রান্না করব না, কারণ সর্ষে বেশিক্ষণ রান্না করার ফলে তিতো হয়ে যেতে পারে। তাই পটলের সাথে মিশিয়ে নেওয়ার পর অল্প পরিমাণে ফের জল দিয়ে দেব আর সমস্ত জিনিসটাকে ভালোভাবে মিশিয়ে নেব।
সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে পটলকে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে সমস্ত জিনিসটাকে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দেব। তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তো তৈরি আমার shorshe potol. এইটা বাড়িতে আপনারা নিশ্চয়ই ট্রাই করবেন, খেতে দারুণ হয়। আর কেমন লাগলো আমার রেসিপিটা আমাকে নিশ্চয়ই জানাবেন। Thank you for watching.